বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব পুলিশ পদোন্নতি পরীক্ষা দুই হাজার পঁচিশের গ্রেপ্তার সম্পর্কে, গ্রেপ্তার নিয়ে কিছু আলোচনা করব আপনাদের সাথে। এটা হচ্ছে গ্রেপ্তার হচ্ছে ছেচল্লিশ ধারা, ফৌজদারি কার্যবিধি ছেচল্লিশ ধারায়। আমি আপনাদেরকে আরো কনফার্ম করে কিছু বলতেছি। ফৌজদারি কার্যবিধি ছেচল্লিশ ধারা মোতাবেক গ্রেপ্তার আইনসঙ্গত অভিযোগের প্রেক্ষিতে কথা বা কার্যধারা কোনো ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা সাময়িকভাবে খর্ব বা হরণ করে পুলিশ হেফাজতে বা আইন হেফাজতে নেওয়াকে গ্রেপ্তার বলে। অর্থাৎ আমরা যেটা বুঝলাম যে কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা মানে আমার স্বাধীনতা বা কোনো ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা সাময়িকভাবে খর্ব করে, আবারও বুঝুন যে সাময়িকভাবে সাময়িকভাবে খর্ব করে কোনো ব্যক্তিকে যদি কেউ তার আইনি হেফাজতে বা পুলিশ হেফাজতে নেয় তাহলে তাকে মূলত গ্রেপ্তার বলা হয়। ধরুন কোনো ব্যক্তি অপরাধ করেছে, সেই ব্যক্তিকে আমরা তার তার যে ব্যক্তি স্বাধীনতা সেই স্বাধীনতাকে আমরা খর্ব করলাম বা সে যেটা ইচ্ছে সে করতে পারলো না, তখনই আমরা কি করব, তখন সে তার স্বাধীনতার বিপক্ষে গিয়ে সাময়িকভাবে তার যে ব্যক্তি স্বাধীনতাকে খর্ব করে যে বিষয়টাকে পুলিশ হেফাজতে নেওয়া হয় তাকেই গ্রেপ্তার বলা হয়। আমি আবারও বলছি, আইনসঙ্গত অভিযোগের প্রেক্ষিতে মানে আইন আপনি অন্যায়ভাবে গ্রেপ্তার করলে সেটাকে অন্যায়ভাবে কাউকে গ্রেপ্তার করা যায় না। গ্রেপ্তার করার মূল উদ্দেশ্যই থাকে যে তাকে আইন আইন সঙ্গতভাবে হতে হবে। আইনসঙ্গত অভিযোগের প্রেক্ষিতে কথা বা কার্যধারা কোনো ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা সাময়িকভাবে খর্ব বা হরণ হনন করে পুলিশ হেফাজতে বা আইন হেফাজতে নেওয়াকে গ্রেপ্তার বলা হয়। এটা হচ্ছে ফৌজদারি কার্যবিধির ছেচল্লিশ ধারা এবং পুলিশ রেগুলেশন তিনশো ষোলো বিধি। ফৌজদারি কার্যবিধি ছেচল্লিশ ধারা মোতাবেক এই গ্রেপ্তারটা রয়েছে। গ্রেপ্তারের সংজ্ঞা হচ্ছে, আপনাদের আবারও বলি, গ্রেপ্তারের সংজ্ঞা পাবেন আপনি ফৌজদারি কার্যবিধির ছেচল্লিশ ধারা মোতাবেক। আবার আরেকটু আপনি সহজ করে বলি, গ্রেপ্তার করতে গিয়ে তিনটি নিয়ম আপনাকে অবশ্যই মানতে হবে। আপনি পুলিশ সদস্য, আপনি গ্রেপ্তার করতে যাবেন, তখন আপনাকে অবশ্যই তিনটি নিয়ম অবশ্যই মানতে হবে। সেই তিনটি নিয়ম হচ্ছে ফৌজদারি কার্যবিধির ছেচল্লিশের এক উপধারা মোতাবেক কোনো ব্যক্তিকে কথা বা কার্য দ্বারা গ্রেপ্তার কার্যকর করা না গেলে উক্ত ব্যক্তির দেহ স্পর্শ করে গ্রেপ্তার কার্যকর করা যাবে। কোনো ব্যক্তি, আপনি ধরুন আপনি কোনো ব্যক্তি গ্রেপ্তার করতে গেলেন আইনসঙ্গতভাবে, তখন ওই ব্যক্তি যদি আপনাকে গ্রেপ্তার এড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে, তখন আপনি আপনার কৌশল মোতাবেক তার দেহ স্পর্শ করে গ্রেপ্তার কার্যকর করতে পারবেন। সে যদি আপনার কথা কথা দ্বারা যদি সে যদি গ্রেপ্তার মানে ইচ্ছাকৃতভাবে গ্রেপ্তার হতে না চায়, তখন আপনি জোরপূর্বকভাবে হলেও তাকে গ্রেপ্তার তার দেহ স্পর্শ করে গ্রেপ্তারটা করতে পারবেন। ছেচল্লিশের দুই উপধারা মোতাবেক বলা হয়েছে, কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে গিয়ে বাধাপ্রাপ্ত হলে অথবা তিনি গ্রেপ্তার এড়ানোর চেষ্টা করলে বল প্রয়োগ সহ প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করা যাবে। কোনো ব্যক্তিকে যদি আপনি গ্রেপ্তার করতে যান, তখন সেই ব্যক্তি যদি বল প্রয়োগ করে, মানে তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে, তখন আপনি পুলিশ সদস্য, আপনিও তখন আপনার সর্বোচ্চ দিয়ে আপনার সর্বোচ্চ দিয়ে বল প্রয়োগ করে সেই ব্যক্তিকে আপনি গ্রেপ্তার করতে পারবেন। সুতরাং সেটা বলা যাচ্ছে কি, আপনি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে গিয়ে আপনার সর্বোচ্চ বল প্রয়োগ করেও আপনি গ্রেপ্তার কার্যকর সম্পন্ন করতে পারবেন। এটা ছেচল্লিশের দুই উপধারা মোতাবেক। ছেচল্লিশের তিন ধারা মোতাবেক বলা বলা হয়েছে মৃত্যুদণ্ড, এটা ভালোভাবে মনে রাখেন যে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত আসামি না হলে, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত আসামি না হলে গ্রেপ্তার কার্যকরের সময় আগ্নেয়াস্ত্র ব্যবহার করে কোনো ব্যক্তির মৃত্যু ঘটানো যাবে না। বুঝতে পারছেন? মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত আসামি না হলে, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত আসামি না হলে গ্রেপ্তার কার্যকরের সময় আগ্নেয়াস্ত্র বা যেটা বলছে আপনাদের অস্ত্র যেটা বলা হয়, সেই আগ্নেয়াস্ত্র ব্যবহার করে তার তাকে গ্রেপ্তার করার করার ক্ষেত্রে তার মৃত্যু ঘটানো যাবে না, কোনোভাবেই সেটা যাবে না। এটা ছেচল্লিশের তিন উপধারা বলা হয়েছে। এই তিনটা ক্লু ছেচল্লিশের এক, ছেচল্লিশের দুই এবং ছেচল্লিশের তিন ফৌজদারি কার্যবিধি ছেচল্লিশের ধারা, পুলিশ রেগুলেশন একশো তিপ্পান্ন, তিনশো ষোলো বিধি। নোট, সহজে আবার বলছি, যদি কোনো সরকারি কর্মচারী অবৈধ গ্রেপ্তার করেন তাহলে তিনি দণ্ডবিধির দুইশো বিশ ধারা অনুযায়ী দণ্ডিত হবেন। বুঝতে পারছেন? যদি কোনো ব্যক্তি, যেমন আপনি গ্রেপ্তার তো অন্য কোনো সরকারি কর্মচারী করে না, খুব কম ক্ষেত্রে এটা করা হয়। যদি আপনি পুলিশ সদস্য, আপনি যদি কোনো ব্যক্তিকে অবৈধভাবে আইনের বাইরে গিয়ে যদি কাউকে গ্রেপ্তার করেন তাহলে দুইশো বিশ ধারা অনুযায়ী আপনি দণ্ডিত হবেন। দণ্ডবিধি দুইশো বিশ ধারা অনুযায়ী আপনি দণ্ডিত হবেন। যদি কোনো সরকারি কর্মচারী আইনত বাধ্য হওয়া সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে গ্রেপ্তারযোগ্য কোনো সাজা ওয়ারেন্ট ব্যতীত অন্য অপরাধে ওয়ারেন্টভুক্ত আসামিকে গ্রেপ্তার না করেন তাহলে তিনি দণ্ডবিধির দুইশো একুশ ধারা অনুযায়ী দণ্ডিত হবেন এবং যদি সাজা ওয়ারেন্টভুক্ত আসামিকে গ্রেপ্তার না করেন তাহলে দণ্ডবিধির দুইশো বাইশ ধারা অনুযায়ী দণ্ডিত হবেন। যদি কোনো ব্যক্তি পুলিশ হেফাজত হতে পলায়ন করেন তাহলে দায়িত্বরত পুলিশ সদস্য দণ্ডবিধি দুইশো তেইশ ধারায় দণ্ডিত হবেন।
বুঝতে পারছেন? আপনি পুলিশ সদস্য, আপনি আসামিকে পাহারা দিচ্ছেন এবং সে আসামি, দণ্ডিত আসামি যদি আপনার হেফাজত হতে, পুলিশ হেফাজত থেকে পলায়ন করেন, তাহলে যে পুলিশ সদস্য তাকে পাহারা দিচ্ছেন সে দুইশো তেইশ ধারা মোতাবেক, দণ্ডবিধি দুইশো তেইশ ধারা মোতাবেক সে দণ্ডিত হবেন। সো বি কেয়ারফুল, সবাই সাবধানে ডিউটিগুলো করবেন। আমি আবারও পড়ছি, শুনেন। যদি কোনো ব্যক্তি পুলিশ হেফাজত থেকে পলায়ন করেন তাহলে দায়িত্বরত পুলিশ সদস্য দণ্ডবিধি দুইশো তেইশ ধারায় দণ্ডিত হবেন। যদি কোনো ব্যক্তি পুলিশ হেফাজত থেকে পলায়ন করেন বা পলায়ন চেষ্টা করেন বা ন্যায়সঙ্গত গ্রেপ্তারে কেউ নিজে বাধা প্রদান করেন, তাহলে তিনি দণ্ডবিধি দুইশো চব্বিশ ধারা, অপর কোনো ব্যক্তি যদি কারো গ্রেপ্তারে বাধা প্রদান করেন তাহলে তিনি দণ্ডবিধি দুইশো পঁচিশ ধারা, যদি কোনো ব্যক্তি গ্রেপ্তারকৃত আসামিকে ছিনতাই করে বা ছিনিয়ে নেয় তাহলে তিনি দণ্ডবিধি দুইশো পঁচিশ পঁচিশের খ ধারায় দণ্ডিত হবেন। থানা এলাকার বাইরে অন্য কোনো এলাকায় অন্য কোনো থানায় থানা এলাকার বাইরে অন্য কোনো থানায় এলাকায় কোনো আসামি পালিয়ে থাকলে তাকে গ্রেপ্তারের জন্য পুলিশ রেগুলেশন তিনশো উননব্বই বিধি অনুযায়ী ওই থানার ওসির নিকট ইনকোয়ারি স্লিপ অথবা পুলিশ রেগুলেশন দুইশো পঞ্চাশ বিধি অনুযায়ী পলাতক আসামিকে দ্রুত গ্রেপ্তারের জন্য হইচই বিজ্ঞপ্তি পাঠাতে হবে। আমাদের ছেচল্লিশ ধারা শেষ হলো। ছেচল্লিশে আমরা কি পেলাম? ছেচল্লিশে কিছু নোট আপনাদেরকে পড়ে শোনালাম এবং গ্রেপ্তারের সংজ্ঞা, তারপরে গ্রেপ্তারের যে নিয়মাবলী বা পদ্ধতি, এগুলো আপনার ছেচল্লিশ ধারায় পেলাম। এবং এবং আমরা এখন দেখব যে ফৌজদারি কার্যবিধি সাতচল্লিশ ধারা মোতাবেক কি হয়েছে। যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হবে তিনি যদি কোনো স্থানে প্রবেশ করেন সেই স্থান তল্লাশি। আপনি পুলিশ সদস্য, আপনি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে গেলে সেই ব্যক্তি যদি সেই যে স্থানে প্রবেশ করেছেন সেই স্থানে আপনি তল্লাশি করার ক্ষমতা রাখেন। কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার সময় তিনি যদি কোনো আবদ্ধ স্থান বা গৃহে প্রবেশ করেন, সেক্ষেত্রে পুলিশ অফিসার বা ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি তিনি যেই স্থানে প্রবেশ করেছেন সেই স্থানের মালিক বা ভারপ্রাপ্ত ব্যক্তিকে পরোয়ানার সারমর্ম জানিয়ে তার অনুমতি দিয়ে উক্ত স্থানে প্রবেশ করে গ্রেপ্তার কার্যকর করতে পারবেন। আপনি কোনো ব্যক্তি গ্রেপ্তার করতে গিয়েছেন, সেই ব্যক্তি যদি কোনো আবদ্ধ স্থানে বা আমরা যখন গ্রেপ্তার করতে যাই তখন সে যদি কোনো আবদ্ধ স্থান বলতে কোনো ঘর বাড়ি বা কোনো যে কোনো জায়গায় সে আবদ্ধ থাকেন বা সে পলায়ন করেন, আপনি আপনার সন্দেহ হলে আপনি ফৌজদারি কার্যবিধির সাতচল্লিশ ধারা মোতাবেক সেই স্থান তল্লাশি করতে পারবেন এবং সেই স্থান তল্লাশি করে তাকে গ্রেপ্তার কার্যকর সম্পন্ন করতে পারবেন। হচ্ছে ফৌজদারি কার্যবিধির সাতচল্লিশ ধারা মোতাবেক। ফৌজদারি কার্যবিধির আটচল্লিশ ধারা মোতাবেক ফৌজদারি কার্যবিধির আইনের সাতচল্লিশ ধারা অনুসারে গৃহের মালিক বা ভারপ্রাপ্ত ব্যক্তি গৃহে প্রবেশ করতে না দিলে উক্ত স্থান বা গৃহের দরজা জানলা ভেঙে প্রবেশ করে গ্রেপ্তার কার্য করা যাবে।
কি বুঝলেন? আপনি যে স্থানে গ্রেপ্তার কার্যকর করতে যাবেন, যদি সেই স্থানের মালিক বা যে ঘরের মালিক আপনাকে সে গৃহে প্রবেশ করে তল্লাশি কার্যকর করতে না দেন বা অসহযোগিতা করেন, তাহলে আপনি সেই ঘরের দরজা জানলা ভেঙে ভিতরে প্রবেশ করে গ্রেপ্তার কার্যকর করতে পারবেন। সেই ক্ষমতা আপনাকে দিয়েছে ফৌজদারি কার্যবিধির আটচল্লিশ ধারা মোতাবেক। তবে ছোট্ট একটি নোট, সেটা হচ্ছে সেখানে কোনো পর্দানশীল বা সেখানে কোনো পর্দা করে এমন কোনো মহিলা যদি থাকে যিনি আসামি না, আবার বলি, সেই ঘরে যদি, যে ঘরে আপনি তল্লাশি করবেন সেই ঘরে যদি কোনো পর্দানশীল মহিলা থাকে এবং তিনি যদি কোনো আসামি না হন বা তিনি যদি ভালো মানুষ হন, তাহলে দায়িত্বরত পুলিশ অফিসার দরজা জানলা ভেঙে প্রবেশ করার পূর্বে দায়িত্বরত পুলিশ অফিসার দরজা জানলা ভেঙে প্রবেশ করার পূর্বে তাকে অবাধে সরে যেতে বলবেন। তাকে বলবেন যে আপনি সরে যান, আমরা এখানে প্রবেশ করব এবং তল্লাশি করব। তখন সেই মহিলাকে সরে যেতে বলা হবে। এটা ফৌজদারি কার্য আটচল্লিশ ধারা মোতাবেক। ফৌজদারি কার্যবিধির উনচল্লিশ উনপঞ্চাশ ধারা মোতাবেক আইনসঙ্গতভাবে গ্রেপ্তার কার্যকর করতে গিয়ে কোনো স্থান বা গৃহে প্রবেশ করার পর আটকা পড়লে প্রয়োজন প্রয়োজনে উক্ত স্থান বা গৃহের দরজা জানলা ভেঙে বের হওয়া যাবে। আপনি পুলিশ সদস্য কোন স্থানে প্রবেশ করলেন এবং সেই স্থানে প্রবেশ করার পর আপনি সেই স্থানে আটকা পড়লেন বা আপনাকে বাইরে থেকে আটকে দেওয়া হলো, আপনি আর বেরোতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আইন আপনাকে ফৌজদারি কার্যবিধির উনপঞ্চাশ ধারা মোতাবেক আপনাকে একটি আইন দিয়েছে এবং শক্ত আইন, সেটা হচ্ছে আপনি সে আবদ্ধ স্থান বা ঘর ঘর বা দরজা জানলা ভেঙে আপনি বাইর হওয়ার ক্ষমতা রাখেন। সেটা হচ্ছে ফৌজদারি কার্যবিধির উনপঞ্চাশ ধারা মোতাবেক। ফৌজদারি কার্যবিধির পঞ্চাশ ধারা মোতাবেক প্রয়োজনে অতিরিক্ত নিয়ন্ত্রণ নিষেধ। গ্রেপ্তার কার্যকর করার জন্য প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করা যাবে না। আপনি গ্রেপ্তার কার্যকর করতে গিয়ে প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করতে পারবেন না। আপনি যেমন ধরেন কোনো মুরব্বী লোককে আপনি গ্রেপ্তার কার্যকর করতে গ্রেপ্তার করতে গেলেন, সে মুরব্বী লোক আপনি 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 ইয়ং বা আপনার সাথে আরো ফোর্স আছে, অনেক লোক আছে, কিন্তু আপনি যে মুরব্বী লোককে গ্রেপ্তার করতে যাবেন, সে আপনি জানেন যে সে আপনি তাকে ছেড়ে দিলেও সে দৌড়ে পালাতে পারবে না, সে ক্ষমতা তার নেই। তখন আপনি তাকে আগে হ্যান্ডকাপ পরাবেন, হ্যান্ডকাপ না পরালেও তাকে চলবে এবং এবং আপনাকে হ্যান্ডকাপ না পরালেও চলবে এবং তার সাথে আপনি খারাপ আচরণ করতে পারবেন না এবং আপনার শক্তি তার সাথে সর্বোচ্চ প্রয়োগ করতে পারবেন না। আপনি প্রয়োজন যতটুকু ততটুকু আইন আইনে বলা আছে, প্রয়োজন যতটুকু ততটুকুই আপনি প্রয়োগ করতে পারবেন, প্রয়োজন অতিরিক্ত বল প্রয়োগ করা যাবে না। এটা হচ্ছে ফৌজদারি কার্যবিধির পঞ্চাশ ধারা মোতাবেক। ফৌজদারি কার্যবিধির একান্ন ধারা মোতাবেক আটক ব্যক্তির দেহ তল্লাশি।
কোনো ব্যক্তিকে পরোয়ানা মূলে অথবা বিনা পরোয়ানায় গ্রেপ্তার করার পর উক্ত ব্যক্তির যদি জামিনের ব্যবস্থা না থাকে অথবা তিনি যদি জামিনদার বা জামানত সংগ্রহ করতে না পারেন, তাহলে উক্ত ব্যক্তির দেহ তল্লাশি করে পরিধেয় বস্ত্র ব্যতীত যেসব মালামাল পাওয়া যাবে তা হেফাজতে নিতে হবে এবং উক্ত মালামালের তালিকা তৈরি করে তাকে এক কপি প্রদান করতে হবে। তবে এক্ষেত্রে গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি মহিলা হন, সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির বাহান্ন ধারা অনুসরণ করতে হবে। পরবর্তীতে মালামালগুলো কোর্টে ম্যাজিস্ট্রেটের নিকট পাঠাতে হবে। একান্ন ধারা মোতাবেক আপনি যে ব্যক্তি গ্রেপ্তার করবেন সেই ব্যক্তিকে তার সেই ব্যক্তি দেহ তল্লাশি করার ক্ষমতা আপনাকে দেওয়া হয়েছে ফৌজদারি কার্যবিধির একান্ন ধারা মোতাবেক। গ্রেপ্তারকৃত ব্যক্তি মহিলা হন তাহলে ফৌজদারি কার্যবিধির বাহান্ন ধারা মোতাবেক তার দেহ হবে এবং বাহান্ন ধারা কি সেটা আপনাকে এখন শোনাবো। বাহান্ন ধারা হচ্ছে গ্রেপ্তারকৃত মহিলার দেহ তল্লাশির পদ্ধতি। গ্রেপ্তারকৃত ব্যক্তি মহিলা হলে একজন বিশ্বস্ত মহিলা অথবা মহিলা পুলিশ দ্বারা তার শালীনতার প্রতি দৃষ্টি রেখে তার দেহ তল্লাশি করতে হবে। তবে তার নিকট থাকা চুড়ি, শঙ্খ, আয়না, বালা ইত্যাদি সরানো যাবে না। গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি মহিলা হন তাহলে কোনো ক্রমেই কোনো পুরুষ লোক দ্বারা তার দেহ তল্লাশি করা যাবে না। অবশ্যই এই যে এলাকা থেকে আপনি গ্রেপ্তার করবেন সেই এলাকার কোনো বিশ্বস্ত মহিলা, যে মহিলাকে ওই ওই মহিলা বিশ্বাস করেন সে তেমন একজন বিশ্বস্ত মহিলা অথবা আপনার সাথে থাকা মহিলা পুলিশ দ্বারা মহিলা পুলিশ দ্বারা আপনি সেই মহিলা আসামির শালীনতার প্রতি, আবার বলছি শালীনতার প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রেখে তারপর আপনার তার দেহ তল্লাশি করতে হবে এবং তার নিকট থাকা, যেমন সে মহিলার নিকট থাকা চুড়ি, শঙ্খ, আয়নাবালা কখনো সরানো যাবে না। এটা বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির বাহান্ন ধারা মোতাবেক। ফৌজদারি কার্যবিধির তিপ্পান্ন ধারা মোতাবেক বলা হয়েছে গ্রেপ্তারকৃত ব্যক্তির দেহ তল্লাশি করে আপত্তিকর অস্ত্রশস্ত্র পাওয়া গেলে সেক্ষেত্রে করণীয়। আপনি যাকে গ্রেপ্তার করবেন তার নিকট যদি আপত্তিকর কোনো অস্ত্রশস্ত্র পাওয়া যায় তাহলে আপনার করণীয় কি সেটা বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির তিপ্পান্ন ধারা মোতাবেক। কোনো গ্রেপ্তারকৃত ব্যক্তিদের দেহ তল্লাশি করে কোনো আপত্তিকর অস্ত্রশস্ত্র পাওয়া গেলে দুই বা ততোধিক সাক্ষীর উপস্থিতিতে জব্দ তালিকা তৈরি করে অস্ত্রশস্ত্র নিজ হেফাজতে নিতে হবে ও জব্দ তালিকায় সাক্ষীদের স্বাক্ষর গ্রহণ করতে হবে এবং অস্ত্রশস্ত্র গ্রেপ্তারকৃত ব্যক্তিকে আদালতে প্রেরণ করতে হবে। কোনো ব্যক্তির নিকট আপত্তিকর অস্ত্রশস্ত্র পাওয়া গেলে আপনি সেই অস্ত্রশস্ত্র প্রথমে নিজ হেফাজতে নেবেন এবং একটি জব্দ তালিকা তৈরি করবেন। তৈরি করার পর আপনি আসামিকে যখন আপনি কোর্টে প্রেরণ করবেন তখন সেই অস্ত্রশস্ত্র কোর্টে দিতে হবে, আদালতে প্রেরণ করতে হবে।
গ্রেপ্তার সম্পর্কে আজকে আমরা কি শিখলাম, এটা হচ্ছে আহ প্রথমে আমরা ছেচল্লিশ ধারা শিখলাম গ্রেপ্তারের সংজ্ঞা। আইনসঙ্গত অভিযোগের প্রেক্ষিতে কথা বা কার্যধারা কোনো ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা সাময়িকভাবে খর্ব বা হনন করে পুলিশ হেফাজতে বা আইন হেফাজতে নেওয়াকে গ্রেপ্তার বলে। গ্রেপ্তার করার নিয়ম বা পদ্ধতি। কোনো ব্যক্তির কথা বা কার্যধারা গ্রেপ্তার কার্যকর করা না গেলে উক্ত ব্যক্তির দেহ দেহ স্পর্শ করে গ্রেপ্তার কার্যকর করা যাবে। কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে গিয়ে বাধাপ্রাপ্ত হলে অথবা তিনি গ্রেপ্তার এড়ানোর চেষ্টা করলে বল প্রয়োগ সহ প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে। মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত আসামি না হলে গ্রেপ্তার কার্যকরের সময় আগ্নেয়াস্ত্র ব্যবহার করে কোনো ব্যক্তির মৃত্যু ঘটানো যাবে না। সাতচল্লিশে বলা হয়েছে যে ব্যক্তি গ্রেপ্তার করা হবে তিনি যদি কোনো স্থানে প্রবেশ করেন সেই স্থান তল্লাশি। সে যে কোনো ব্যক্তি সাতচল্লিশ বলা হয়েছে যদি আপনি যাকে গ্রেপ্তার করতে যাবেন সে যদি কোনো আবদ্ধ স্থানে আর আটকা থাকেন বা তখন আপনি কি করবেন, সেই স্থানের মালিকের, সেই ঘরের মালিকের অনুমতি নিয়ে তারপর সেই স্থানে প্রবেশ করে সেই উক্ত ব্যক্তিকে আপনি গ্রেপ্তার করতে পারবেন। এটা সাতচল্লিশ ধারায় বলা হয়েছে। আটচল্লিশে বলা হয়েছে যদি আবদ্ধ স্থানের মালিক, যদি সেই ঘরের মালিক আপনাকে ঘরে প্রবেশ করে করতে বাধা দেয় বা নিষেধ করে বা অনুমতি না দেয়, তখন আপনি দরজা জানলা ভেঙে ভিতরে প্রবেশ করে আপনি গ্রেপ্তার কার্যকর সম্পন্ন করতে পারবেন। অনুমতি দ্বারা বলা হয়েছে আপনি গ্রেপ্তার কার্যকর করতে গিয়ে যদি আবদ্ধ স্থানে আটকা পড়েন তখন আপনি সেই আবদ্ধ স্থান থেকে বের হওয়ার জন্য আপনি দরজা জানলা ভেঙে ভেতর থেকে মুখ বের হতে পারবেন। উনপঞ্চাশ বলা হয়েছে। পঞ্চাশ ধারায় বলা হয়েছে প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করা যাবে না। আপনি গ্রেপ্তার কার্যকর করতে গিয়ে প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করতে পারবেন না। আপনার যতটুকু বল প্রয়োগ করা প্রয়োজন ঠিক ততটুকু বল প্রয়োগ করেই গ্রেপ্তার কার্যকর সম্পূর্ণ করতে হবে। এবং এখানে যারা বলা হচ্ছে আটক ব্যক্তি, আপনি যাকে আটক করবেন আপনি তাকে তাকে প্রথমে তার দেহ দেহ তল্লাশি করে তার নিকট থাকা সকল জিনিসপত্র এবং বৈধ জিনিসপত্র যেগুলো থাকবে আপনি সেগুলো আপনার নিজ হেফাজতে নেবেন এবং একটি জব্দ তালিকা তৈরি করবেন। সেটা হচ্ছে একান্ন ধারায় বলা হয়েছে। বাহান্ন ধারায় বলা হয়েছে গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি মহিলা হন তাহলে কি করতে হবে, আপনি গ্রেপ্তার করতে গেছেন, সেই গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি মহিলা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আপনি পুরুষ লোক হয়ে তার দেহ দেহ তল্লাশি করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই সেই এলাকার, যে এলাকা থেকে আপনি গ্রেপ্তার করবেন সেই এলাকার একজন বিশ্বস্ত মহিলা এবং যে মহিলাকে গ্রেপ্তারকৃত মহিলাটি বিশ্বাস করেন সেই বিশ্বস্ত মহিলা দ্বারা দেহ তল্লাশি করতে হবে, অথবা তার সুযোগ না থাকলে যদি মহিলা পুলিশ দ্বারা দেহ তল্লাশি করাতে করানো যাবে। এবং দেহ তল্লাশি করানোর পর অবশ্যই সেই মহিলার নিকট, আসামি মহিলার নিকট যদি কোনো চুরি, শঙ্খ, আয়না বলা এগুলো থাকে, এগুলো আপনি নিতে পারবেন না, এগুলো নেওয়ার আইন নাই। এটা বাহান্ন ধারা বলা হয়েছে। তিপ্পান্ন ধারা বলা হয়েছে গ্রেপ্তারকৃত ব্যক্তির নিকট যদি আপত্তিকর অস্ত্রশস্ত্র থাকে তাহলে গ্রেপ্তার ব্যক্তির নিকট যদি আপত্তিকর অস্ত্রশস্ত্র থাকে তাহলে আপনি সেটা নিজ হেফাজতে নিতে পারবেন এবং তাকে আদালতে প্রেরণ করার সময় সেই অস্ত্রশস্ত্র আদালতে প্রেরণ করতে হবে।
তো আমার এই প্রথম ক্লাসটি, গ্রেপ্তার সম্পর্কে প্রথম ক্লাসটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি নিয়মিতই আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে গ্রেপ্তার নিয়ে আলোচনা করলাম, পরবর্তীতে অন্য কোনো ক্লাস নিয়ে আপনাদের সামনে আসবো। তো সবাই ভালো থাকবেন, আর যাদের কাছে ভালো লেগেছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।